আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে একটি বহুল প্রত্যাশিত একটি বিষয়, যেটি হচ্ছে সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে কোন কোন দেশ এই মুহূর্তে বাংলাদেশ থেকে আপনি ফাইল সাবমিশন করবেন, কোন কোন ক্যাটাগরিতে আপনি ফাইল সাবমিশন করতে পারবেন, কোন এম্বাসি থেকে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যেহেতু আমরা এই চ্যানেলে বিভিন্ন ইনফরমেশন আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করছি, যেটি আপনার প্রয়োজন হবে সেটি আপনি দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো আজ আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে সেনজেনভুক্ত যে আটটি দেশ বর্তমানে বাংলাদেশ সুইডেন এম্বাসির মাধ্যমে ফাইল জমা নেবেন, কোন কোন ক্যাটাগরি এবং কবে নাগাদ শুরু হয়েছে এবং কিভাবে আপনি এটি প্রক্রিয়া করবেন সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। প্রথমে আমরা বলে নিচ্ছি, আপনারা জানেন German, Austria, Denmark, Netherland, Sweden এই সকল দেশের ফাইল জমা হতো। বর্তমানে কিছু দেশ আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে, যেটি হচ্ছে সুইডেন দূতাবাসের মাধ্যমে ভিএফএস এ যে ফাইলগুলো জমা হবে বা যে দেশের ফাইলগুলো জমা হবে সেনজেনভুক্ত দেশে, তার মধ্যে সেই দেশগুলো হচ্ছে সে দেশগুলোর মধ্যে হচ্ছে বেলজিয়াম, একটা খুব উন্নত একটি দেশ, যে দেশের ফাইল আপনি এখান থেকে জমা দিতে পারবেন। তারপর হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডও ইউরোপের মধ্যে অনেক উন্নত একটি দেশ, যে দেশের ফাইল জমা দেওয়ার জন্য আমাদেরকে পূর্বে ইন্ডিয়াতে গিয়ে কিন্তু ফাইল জমা দেওয়ার প্রয়োজন ছিল। এই মুহূর্তে কিন্তু আর ইন্ডিয়াতে গিয়ে ফাইল জমা দেওয়ার প্রয়োজন নেই। এই বিষয়টি আপনি বাংলাদেশ থেকে জমা দিতে পারবেন, তাও সুইডেন এম্বাসি হয়ে ভিএফএস এর মাধ্যমে। তারপর হচ্ছে আইসল্যান্ড, এই দেশটা তো আপনি জমা দিতে পারবেন। তারপর হচ্ছে লাটভিয়া, লুক্সেমবার্গ, ইউরোপের সবচেয়ে উন্নত একটি দেশ যেটা হচ্ছে লুক্সেমবার্গ, এই দেশের ফাইল কিন্তু আপনি এখন ভিএফএস এর মাধ্যমে জমা দিতে পারবেন। পাশাপাশি হচ্ছে নেদারল্যান্ডস, পোল্যান্ড এবং স্লোভানিয়া, এই সকল এই আটটি দেশের ফাইল জমা হবে ভিএফএস এর মাধ্যমে, যেটার মধ্যস্থতা করবেন সুইডেন এম্বাসি। এই সুইডেন এম্বাসি হয়ে ভিএফএস এর মাধ্যমে আটটি দেশের ফাইল জমা দিতে পারবেন। এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে যারা আমরা ফাইল জমা দিতে উদ্বেগ এবং এই মুহূর্তে আমাদের জন্য সুখবর, কিন্তু কারা জমা দিতে পারবেন এই বিষয়টি সকলের জানা উচিত, বা কোন ক্যাটাগরি ভিসা আপনি জমা দিতে পারবেন এই এম্বাসিগুলোর। তার মধ্যে হচ্ছে আপনি ট্যুরিস্ট ভিসা জমা দিতে পারবেন, যারা ফ্যামিলি ভিজিটে যেতে চান তাদের জন্য বিজনেস জমা দিতে পারবেন, মেডিকেল, বিজনেস, এই সি ক্যাটাগরির ভিসাগুলো আপনি জমা দিতে পারবেন বাংলাদেশ ভিএফএস এর মাধ্যম হয়ে। সুইডেন এম্বাসি হয়ে আপনি এই সকল দেশের ফাইল সাবমিশন করতে পারবেন, যেটি পূর্বে আমাদের জন্য দিল্লিতে গিয়ে কিন্তু সাবমিশন করার প্রয়োজন ছিল। এখন আর আপনার দিল্লিতে যেতে হবে না বা ইন্ডিয়াতে যেতে হবে না। এখন আসেন বহুল প্রত্যাশিত যে বিষয়টি, সেটা হচ্ছে ডি ক্যাটাগরির ভিসা কবে নাগাদ চালু হতে পারে বা কবে থেকে শুরু হবে। ওয়ার্ক ক্যাটাগরি বাদে আদার্স যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরিগুলো কিন্তু আপনি বাংলাদেশ থেকে ভিএফএস এর মাধ্যম হয়ে সুইডেন এম্বাসির কর্তৃত্বে আপনি ফাইল জমা দিতে পারবেন। এর বাইরে যদি আপনি ডি ক্যাটাগরি আদার্স যে ক্যাটাগরিগুলো রয়েছে, ডি ক্যাটাগরির মধ্যে, সেই ক্যাটাগরি যদি আপনি জমা দিতে চান তাহলে আপনাকে পূর্বের ন্যায় কিন্তু দিল্লিতে গিয়ে ফাইল সাবমিশন করতে হবে। তবে আশা করছি হয়তো ভবিষ্যতে বাংলাদেশ থেকে ডি ক্যাটাগরির ফাইলগুলো ভিএফএস এর মাধ্যমে জমা হতে পারে। তো বন্ধুরা, ততদিন পর্যন্ত আপনারা সকলে অপেক্ষা করবেন বা বিস্তারিত আমাদের এই চ্যানেলটিতে চোখ রাখার চেষ্টা করুন, যাতে করে আমরা পরবর্তীতে আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দিতে পারি আমাদের চ্যানেলের মাধ্যমে। এবং বন্ধুরা, এই সকল দেশের ফাইল তো জমা দিবেনই, কিন্তু আরেকটি জিনিস আপডেট হয়েছে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। যারা সুইডেন এম্বাসিতে ট্যুরিস্ট ভিসা গিয়ে ফাইল জমা দিতেন তাদের ক্ষেত্রে পূর্বে কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন ছিল না ভিএফএস এর। সরাসরি গিয়ে কিন্তু আপনি ফাইল সাবমিশন করে আপনি হাতে হাতে ক্যাশ জমা দিয়ে আপনি ফাইল সাবমিশন করার একটা প্রক্রিয়া ছিল। যেহেতু এই আটটি দেশ স্লোভানিয়া সহ মোট আটটি দেশের ট্যুরিস্ট ভিসা অথবা আদার্স ক্যাটাগরির ভিসাগুলোতে আপনি ফাইল সাবমিশন করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এখন ভিএফএস এর সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করেই কিন্তু আপনাকে যেতে হবে সুইডেন এম্বাসির মাধ্যমে ফাইল সাবমিশন করার ক্ষেত্রে। মানে পূর্বের যে ফ্যাসিলিটিটি ছিল সেটি কিন্তু উড্র হয়ে গেছে যে আপনি সরাসরি গিয়ে ফাইল জমা দিতেন, এখন আর সেই সুযোগটি নেই। তাই যারা ট্যুরিস্ট ভিসা অথবা ফ্যামিলি ভিজিট, মেডিকেল, বিজনেস এই যে ক্যাটাগরি এই ক্যাটাগরিগুলোর ভিসা প্রসেস করতে চান, আমাদের দেখানো স্ক্রিনের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে যোগাযোগ করে অথবা অফিসে এসে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে যাচাই করে আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক করে ফাইলটি জমা দিতে পারেন সুইডেন এম্বাসিতে। তাহলে কিন্তু আপনি ভিসা রিকোয়ারমেন্টটি পেয়ে যাবেন খুব সহজে এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা নিতে পারবেন আমাদের থেকে। এবং যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না এবং আমাদের সাথে থাকার চেষ্টা করুন। পরবর্তীতে ডি ক্যাটাগরি কবে নাগাদ শুরু হবে বা কিভাবে শুরু হতে পারে সে বিষয়ের আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।